মিষ্টির দোকান থেকে সাধারণত মিষ্টি কিনতে গেলে যে মিষ্টিটা সবার প্রথম আমাদের নজরে আসে সেটা হচ্ছে গোলাপ জামুন। আর এই রসালো গোলাপ জামুন কিন্তু বাংলাদেশের একটা অন্যতম ঐতিহ্য। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা মজাদার মিষ্টির রেসিপি নিয়ে, যেটা কিনা আমার ভীষণ পছন্দের। আশা করি আজকের এই রেসিপিতে তৈরি করলে আপনাদের কাছেও এই মিষ্টিটা খেতে অসম্ভব মজার লাগবে আর এরকম সফট হবে। তো চলুন দেখি এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। এখানে সবার প্রথম লাগছে হাফ কাপ পরিমাণ হচ্ছে ময়দা। অবশ্যই ময়দা দিয়ে মিষ্টিটা তৈরি করবেন। সাথে দিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। আপনারা এখানে অন্য কোনো মিল্ক পাউডার ব্যবহার করলে হবে না, ফুল ক্রিম অবশ্যই লাগবে। আর এখানে এক চা চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণের যে চামচটা আছে সেটা দিয়ে দুইবার দিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে একটু ডলে ডলে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে করে ঘি, চিনি এবং বেকিং পাউডার সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই কাজটা একটু সময় সাপেক্ষ হলেও একটু সময় নিয়ে করে নেবেন, এতে করে মিষ্টির ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। মাখানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর এটা লিকুইড মিল্ক, এটা কাঁচা অবস্থায় আছে, জাল করার প্রয়োজন নেই। আবার আপনাদের হাতের কাছে যদি জাল করা থাকে সেক্ষেত্রে আপনারা সেটাও নিয়ে নিতে পারেন। এবার এটাকে একটু মেখে নিচ্ছি। এখন আস্তে আস্তে করে মাখাবেন। আর এরপরে যদি লিকুইড দুধের প্রয়োজন হয় সেক্ষেত্রে অল্প অল্প পরিমাণ এখানে মিক্স করতে থাকবেন, তবে একবারেই বেশি দিবেন না। এটা যখন মাখাতে থাকবেন দেখতে পাবেন যে এটা এমনিতেই আঠালো হয়ে গিয়েছে। তো এখানে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। এরপরে হচ্ছে এই ডোটা দেখতে পাচ্ছেন একদম স্টিকি হয়ে হাতের সাথে লেগে আসছে। তো এই পর্যায়ে একটু ভালোভাবে কয়েকবার মথে নিচ্ছি। এরপর হাতটাকে ভালোভাবে ক্লিন করে নিব, যাতে করে এটাকে একটু রেস্টে রাখা যায়। এই পর্যায়ে এই ডোটাকে আমি প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আধা ঘন্টা পর্যন্ত কিন্তু এই ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন। তো একটা ঢাকনা দিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, যাতে করে এটা ড্রাই না হয়ে যায়। এবার দশ মিনিট পরে ঢাকনাটা খুলে হাতে ভালোভাবে একটু ঘি মেখে নিচ্ছি। এরপর এর থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। এই কাজটা আস্তে আস্তেই করতে হবে। আর কতক্ষণ হাতের মধ্যে যদি আপনারা নিয়ে এভাবে বল তৈরি করেন দেখতে পাবেন এটার গাটা খুবই মসৃণ হয়ে গেছে। আর মিষ্টি তৈরির ক্ষেত্রে কিন্তু অবশ্যই মিষ্টিটার গা মসৃণ হতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিটা যখন তেলে দিবেন সেটা কিন্তু ফেটে যাবে। তো এভাবে করে আমি সব কয়টা মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, মিষ্টিটা যাতে একেবারে ডুবো তেলে ভাজতে পারি সেজন্য। আর তেলটা এমন গরম হতে হবে যে আঙুল ডুবিয়ে রাখা যায়। তো এ পর্যায়ে আমি সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু একেবারেই গরম, বেশি না, বেশি গরম হলে কিন্তু বুদবুদ ওঠা শুরু হয়ে যেত। তো এখানে অল্প গরম তেলের মধ্যে দিয়ে মিষ্টিটাকে আমি এভাবেই রেখে দিয়েছি হালকা নেড়ে। এখানে আমি কোনো চামচ বা খুন্তি ব্যবহার করিনি।
কড়াইয়ের হাতল ধরে আলতো করে একটু একটু নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মিষ্টিটাকে অবশ্যই নাড়িয়ে ভাজতে হবে, তাহলে পুরো সব পাশে একদম সমানভাবে কালার আসবে। তো একটু একটু করে নাড়াতে হবে আর এটাকে ভেজে নিতে হবে। একটা পর্যায়ে যখন দেখবেন কালার চলে আসছে, তখন যেই পাশটা সাদা রয়েছে সেটাকে একটা খুন্তি দিয়ে নেড়ে নেড়ে নিচের দিকে দিতে হবে। এতে করে কিন্তু সব পাশ একদম সমানভাবে কালার চলে আসবে, দেখতে পাচ্ছেন। আর এই মিষ্টিটাকে একটু কালচে করেই ভাজতে হয়, এতে করে মিষ্টির কালারটা হচ্ছে লাল আসে। দেখতে পাচ্ছেন আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখনই দেখতে পাবেন মিষ্টির কালারটা একদম মোটামুটি সব পাশেই সমান চলে এসেছে, তখন এটাকে ছেঁকে একটা পাত্রে তুলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টির কালারই কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তো এই পর্যায়ে আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার মিষ্টিটাকে শিরায় দেওয়ার পালা। এজন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি আর এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিব, যাতে করে শিরাটা একেবারেই ঘন না হয়। তো এবার নেড়ে চেড়ে এটাকে একটা বলক তুলে নিব। যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসছে ততক্ষণ নেড়ে নিয়েছি। যখনই বলক চলে এসেছে তখন এর মধ্যে আমি এক টুকরা লেবুকে চার টুকরা করে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে করে এই চিনিটা ক্রিস্টালাইজ না হয়ে যায়। এরপরে এটাকে আমি সাত আট মিনিট জাল করে নিয়েছি। আর এর মধ্যে এখন মিষ্টিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে যায়নি, কুসুম গরম অবস্থায় আছে। এ পর্যায়ে সবগুলো মিষ্টি আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে এবার আলতো করে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তবে এর চেয়ে বেশি কিন্তু নাড়ানো যাবে না। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে এর মধ্যে সুন্দরভাবে এই মিষ্টিটা সেদ্ধ হয়ে যায়। আর এই মিষ্টিটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য জাল করে নেবেন। আর এই অবস্থায় কখনোই ঢাকনাটা তুলে বারবার চেক করবেন না, এতে করে কিন্তু মিষ্টিগুলো চুপসে যায়। অর্থাৎ ঢাকনা দেওয়া অবস্থায় পনেরো বিশ মিনিট এটাকে রান্না করবেন, আর প্রয়োজন হলে আলতো করে হাতল ধরে নাড়িয়ে দিবেন। এরপর চুলাটাকে আমি বন্ধ করে প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটার ঝোলটা কিন্তু টেনে একেবারেই মিষ্টিটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই মিষ্টিগুলো দুইভাবে খেতে মজা লাগে, একদম গরম গরম খেতে একরকম মজা, আবার যদি ঠান্ডা করে খান সেক্ষেত্রে কিন্তু সেটার টেস্টটা অন্যরকম। আমার কাছে কিন্তু এই মিষ্টিটা দুইভাবেই ভালো লাগে। আপনাদের কার কার কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিগুলো দেখছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিটা ভাঙলাম, আর ভেতরটা কি পরিমাণ জুসি এবং সফট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এইটা টেস্টের কথা কি বলবো, মাশাআল্লাহ। আপনারা যদি এই রেসিপিতে তৈরি করেন আশা করি নিরাশ হবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।